বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শয়তান অথবা জিন অথবা পরীর আছর সারা জীবনের জন্য দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যারা দীর্ঘদিন থেকে খারাপ জিন দ্বারা অথবা কোনো শয়তান দ্বারা অথবা কোনো পরী দ্বারা এমনভাবে আক্রান্ত যে আপনার জীবনের সবকিছু কেড়ে নিয়েছে, আপনার সংসার ধ্বংস করেছে, আপনার ব্যবসা বাণিজ্য ধ্বংস করেছে, আপনাকে অসুস্থ করছে, আপনারকে একেবারে সর্বশান্ত করছে। দেখা যায় অনেকের ক্ষেত্রে এমন হয় তাকে অসুস্থ করে বিছানায় ফেলে রেখেছে, অথবা দেখা যায় অনেক মানুষ এমন যে তাকে অসুস্থ করে হসপিটালে ফেলে রেখেছে। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যে দীর্ঘদিন থেকে খারাপ জিন দ্বারা, কোনো শয়তান দ্বারা অথবা পরী দ্বারা এমনভাবে আক্রান্ত যে অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কিন্তু কোনো মতেই সেখান থেকে মুক্তি পাচ্ছেন না। কিন্তু আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, মহান আল্লাহ তাআলার এমন একটি নাম রয়েছে, আর এই নামের সাথে যখন আপনি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ একটি কথা আজিমাত বারহাতিয়াকে ব্যবহার করবেন, দেখবেন জিন সারা জীবনের জন্য, শয়তান সারা জীবনের জন্য, এমনকি পরীরা এমনভাবে দৌড়ে সারা জীবনের জন্য তওবা করে পালাবে, আর কোনোদিন আপনার আশেপাশে, ঘরে, আপনার পরিবারে, আপনার কাছে কোনোদিন আসবে না। যদি সেটা রক্তের সাথে মিশেও থাকে তারপরেও হচ্ছে চলে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনারা মনে রাখবেন, যতদিন পর্যন্তই না আপনারা আমল তদবির করেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত জিনকে তাড়ানোর জন্য, শয়তানকে তাড়ানোর জন্য, কোনো খারাপ পরীকে তাড়ানোর জন্য যতক্ষণ পর্যন্ত আমলের মধ্যে আপনি আজিমাত বারহাতিয়াকে ব্যবহার না করবেন, আপনি আমল তদবির করে যাবেন, কিন্তু তাদের সাথে আপনি কখনোই পেরে উঠবেন না। দেখা যায় বারবার আপনি হচ্ছে আমল তদবির করবেন, ক্ষণিকের জন্য সুস্থ হবেন, পুনরায় আপনাকে আবার অসুস্থ করে দিবে, আবার আপনার কাছে চলে আসবে, বিভিন্ন উপায় আপনাকে শাস্তি দিবে। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যারা দীর্ঘদিন থেকে এই খারাপ অদৃশ্য শক্তির দ্বারা আক্রান্ত। তারা আপনাদের সাথে এমন অত্যাচার করে, আপনাদের কাছে মনে হয় যে এর চাইতে মৃত্যুর যন্ত্রণা মনে হয় সহজ হবে। অনেককে আবার পাগল বানিয়ে দেয়, অনেককে সংসার ছাড়া করে দেয়, অনেকের সংসার নষ্ট করে দেয়, অনেককে পঙ্গু করে ঘরে ফেলে রাখে। আবার এমন অনেক মানুষ রয়েছে যারা এই জিন পরীর অত্যাচারের কারণে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। আবার অনেকের এমন অবস্থা যে বাঁচবেন কি মরবেন সেটা আপনার অবস্থা দেখে বোঝা যাচ্ছে না। সারা দুনিয়ার সকল শায়েখদের ঘুরে দেখেছেন, কেউ আপনাকে সুস্থ করতে পারেনি। তার এই মূল বিষয়টা হচ্ছে এই, যতক্ষণ না পর্যন্ত আপনি হচ্ছে এই জিনকে তাড়ানোর জন্য, শয়তানকে তাড়ানোর জন্য, পরীকে তাড়ানোর জন্য আপনি যতক্ষণ পর্যন্ত আজিমত বারহাতিয়াকে ব্যবহার না করবেন ততক্ষণ পর্যন্ত ওই আমল কখনোই পূর্ণাঙ্গ হবে না। কারণ বড় বড় হচ্ছে শায়েখরা বলে গিয়েছেন, যে ব্যক্তির আজিমত বারহাতিয়া জানা নেই তার আমল হচ্ছে কুষ্ঠরোগীর মতো, এমনকি তার আমল অসম্পূর্ণ। এটা তো আমার কথা না, সাধারণ কোনো মানুষের কথা না, পৃথিবীর শ্রেষ্ঠ বড় বড় শায়েখ একেবারে প্রাচীন যুগ থেকে শুরু করে এই পর্যন্ত যত বড় বড় শায়েখকে আল্লাহ তাআলা বিশেষত্ব দান করেছেন, তারা প্রত্যেকেই এই মহান কথাটি দ্বারাই কাজগুলো করলে সাথে সাথে কাজ হয়ে যেত। এজন্য আজকে আমি আপনাদেরকে সেই মহান কথাটি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন, এই জিন, পরী, শয়তান এগুলোকে তাড়ানোর জন্য আপনাদেরকে যে কাজটিগুলো করতে হয়, অবশ্য অবশ্যই নির্জন জায়গায় বসে আমল করতে হয়, নিজে পাক পবিত্র হয়ে আমল করতে হয়, এমনকি মুখে তিক্তা জাতীয় জিনিস থাকলে বেশি ভালো হয়। পূর্ব দিকে মুখ করে আমল করাটা উত্তম আমি মনে করি, এবং আমি প্রত্যেককেই এটাই সাজেস্ট করি যে পূর্ব দিকে মুখ করে আমলটি করবেন। তবে যে কোনো মঙ্গলবারে আপনি আমলটি করতে পারেন, আপনার জন্য উত্তম হবে ইনশাআল্লাহ। আপনি যখন মঙ্গলবারে আমল করবেন, আপনি অবশ্য অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন আর মনে মনে চিন্তা করবেন আল্লাহ তাআলার শক্তির সামনে পৃথিবীর কোনো শক্তি টিকে না, আর এই খারাপ জিন এবং শয়তান আপনার উপরে থাকতে পারবেন না। আল্লাহ তাআলা এই আমলের গুণে আপনাকে সেখান থেকে পরিপূর্ণ মুক্তি দান করবেন। এই বিশ্বাস নিয়ে আপনি আমল করবেন। দয়া করে কোনো বিশ্বাস অবিশ্বাস যেন আপনার ভিতরে না ঢোকে, বিশ্বাসটাই যেন থাকে, এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আপনারা যে কাজটি করবেন, বলবেন মঙ্গলবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত সালসাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আদিল আহমর আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার কাছ থেকে সকল প্রকার জিন, সকল প্রকার শয়তান এবং খারাপ পরীকে দূর করার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা দয়া করে তিনবার বলে আমল শুরু করবেন। পারলে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন না তারা কি করবেন সেটাও ভিডিওতে বলা আছে। আর যারা হচ্ছে এইসব কোনো কিছুই করতে পারবেন না, Sahih Islamic Ruqyah ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্কও পেয়ে যাবেন অথবা লাইভ ভিডিওতে পেয়ে যাবেন। আমি নিজে সারফুল উম্মাহ তাহসিন তেলাওয়াত করে দিয়েছি, সেটা শুনেও যদি করেন তাতেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি যে নিয়ম মেনে বলছি দয়া করে সেই নিয়ম মেনে একটু আমল করবেন, নিয়ম যেন এদিক সেদিক না হয়। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। কারণ আমি আপনাদের মাঝে একটি আমল নিয়ে হাজির হয়েছিলাম, সেটা হচ্ছে জিনের একজন বিশেষ রাজা রয়েছে যাদের চিকিৎসা কেউই করতে পারে না, সেই ফাখতাস জিন দ্বারা কিভাবে আপনারা হচ্ছে মানুষের জিন দ্বারা ব্যক্তির চিকিৎসা করবেন বা আপনি নিজে সুস্থ হবেন। তবে এরপরে আপনাদের দিব জিনের একজন রাজা রয়েছে দাহমুশ আলী ফরিদ। ইনি হচ্ছে যদি কোনো ব্যক্তিকে কেউ সুস্থ না করতে পারে, মানুষের চিকিৎসা যখন ব্যর্থ হয় তখন এই বিশেষ জিনের চিকিৎসক দ্বারা কাজ করাতে হয়। তাকে দ্বারা কিভাবে আপনারা কাজ করাবেন সেটা আমি আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং নিজেরা আপনারা হচ্ছে জিনদের মাধ্যমেও মানুষের জাদুকুফুরিকে দূর করতে পারবেন ইনশাআল্লাহ, এবং মানুষের শরীর থেকে শয়তানকে, জিনকে, পরীকে সারা জীবনের জন্য মুক্ত করতে পারবেন তাদেরকে এই সমস্যা থেকে। সে আপনার হয়ে কাজ করে দিবে, তাকে হাসিল করতে হবে। তাকে হাসিল করার জন্য কি করতে হয় সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা যে কাজটি করবেন, এরকম সবকিছু করা শেষ হয়ে গেলে এই তালসামটি যেভাবে আমি লিখলাম পাতলা একটি কাগজের মধ্যে আপনারা হুবহু এই তালসামটিকে লিখবেন। তালসামটি লিখার পরে এই তালসামটি সামনে রেখে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ব্যবহার করতেন, আসিফ ইবনে বারকি রহমতুল্লাহ আলাইহি, তার আগে যারা রয়েছে তারা কালফাতিরিউ সহ আহমেদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা হচ্ছে এই বিশেষ কথাটির দ্বারাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে যা চাইতেন সেটা আল্লাহ তাআলা কবুল করতেন এবং মানুষের শরীর থেকে জিন, শয়তান এবং খারাপ পরী এবং অদৃশ্য যত খারাপ প্রভাব রয়েছে সবকিছু দূর করার জন্য এই কথাটিকে ব্যবহার করতেন। নিজেরা যদি পাঠ করতে না পারেন তাহলে আমার মুখ থেকে আপনারা অবশ্যই শুনবেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালালিতিন আনগালালিতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক ফিদিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফিদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই যে মহান কথাটি আমি বললাম, আপনারা এই কথাটিকে আমার মুখ থেকে একেবারে পঁয়তাল্লিশ বার কম বেশি কোনো মতে যেন না হয়, নিজেরা যদি আয়ত্ত করতে পারেন এর চেয়ে ভালো কিছু হয় না। আমার মুখ থেকে শুনে শুনে যদি আপনারা নিজেরা আয়ত্ত করতে পারেন দয়া করে আয়ত্ত করে নেবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আসলে দেখেন, ইজাজতের ব্যাপারে হয়তো বা আপনাদের অনেক রকম অভিমত থাকতে পারে। আমি ইজাজত বিষয়টি বুঝিয়ে দিই। ইজাজত হচ্ছে এমন একটা জিনিস, আল্লাহ তাআলার সৃষ্টির আরেকটি রহস্যজনক সৃষ্টি হচ্ছে আধ্যাত্মিক জগৎ। এই আধ্যাত্মিক জগতে আপনাকে প্রবেশ করতে হলে অবশ্য অবশ্যই হক্কানি কোনো ব্যক্তির কাছ থেকে অনুমতি নিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। এটা সাধারণ কোনো জগৎ না। অতএব হচ্ছে যখন আপনি আমল তদবির করবেন, এই সব তো রুহানি জগতের আমল, আধ্যাত্মিক জগতের আমল। আপনাকে যে কাজ করতে হবে, কোনো বড় মাপের মানুষের কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে যখন আমল করবেন, ওই আমল থেকে আপনারা সম্পূর্ণ কামিয়াবি লাভ করবেন। কারণ এই বিষয়গুলো বড় বড় শায়েখদের কাছ থেকে জেনে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এই জগতে ইজাজত প্রাপ্ত না হলে সমস্যা খুব বড়, কাজ করে ভালো কিছু পাওয়া যায় না। আপনারা অবশ্য অবশ্যই আমল করার আগে ইজাজত নিয়ে আমল করবেন। ইজাজত নিয়ে আমল করে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার বন্ধ থাকে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, সকল কাজ শেষ হয়ে গেলে তালসামের মধ্যে সামান্য আতর মাখবেন। তালসামটি ভাঁজ করে আপনার পকেটে অথবা মানিব্যাগে অথবা আপনার হিজাবের নিচে অথবা পাগড়ির নিচে, টুপির নিচে অথবা মাদুরিতে ভরে গলা অথবা হাতে ব্যবহার করবেন। এক কথা আপনার সাথে রাখবেন। আপনি যদি এটা করতে পারেন, আপনার সাথে থাকা কোনো খারাপ জিন, শয়তান, পরী কোনো কিছুই আপনার আশেপাশে আসতে পারবেন, আপনাকে কোনো রকম ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ। সারা জীবনের জন্য মুক্তি লাভ করবেন। আমি আপনাদের সাথে আছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাকে যেন নেক হায়াত দান করেন, আপনাদের সেবা করার সুযোগ দেন এবং উচ্চ মাকাম দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।